One six six two two three one eight. ড্রামগুলো high quality, ড্রামগুলো গুণগত মান অনেক ভালো, অরিজিনাল হিট রোলার। যদি না খুলে দেখে বুঝতে পারবেন না আসলে হিট রোলারটা কিরকম। দেখেন অত্যন্ত নিখুঁত, অনেক ভালো কোয়ালিটি মাল। কোন আমি দেখা যাচ্ছে এখানে চায়না হিট রোলার, এগুলো এগুলো অনেক ভালো, নিতে পারেন, কোনো কালি জড়াবে না, ডবল চাপ আসবে না। মানে এটা প্রাইমারি সেট, এই প্রাইমারি রোল লাগালে আপনি অনেক সময় বিভিন্ন আপনার উপকার পাবেন, স্পট থেকে দাগ থেকে, ও আপনার কপি অনেক কোয়ালিটি ভালো হবে। তারপর দেখেন one double six blade, D C blade, এই যে বেলেটগুলো দেখেন এখানে অত্যন্ত ভালো, প্রত্যেকটা পার্ট আছে এখানে। তারপর দেখেন C D blade, Toshiba company, Toshiba corporation মাল, এটা স্ক্র্যাপার ইউনিট, এসব নতুন একবারে ইনটেক, আপনারা যারা নিতে পারেন। পিক আপ রাবার, এগুলো আপনার স্প্রিং সদাই একটা আপনার বাইপাসের pick up rubber one double six two two three drum booster, drum মাঝখানে বুস্ট থাকে, সে বুস্টার অ্যাভেলেবল পাওয়া যায় আমাদের কাছে, পিতলে বুস্ট সহকারে অরিজিনাল চায়না এগুলো।
cable projector sub motor one double আপনার বলে দিচ্ছি।
টিউব থেকে, হার্নেস থেকে, বিভিন্ন গিয়ার থেকে, মানে আমরা সোজা কথা যা লাগে, মানে ওয়ান ডাবল সিক্সে যত মালগুলো যাবো, হিটার সেকশনে, ড্রাইভ সেকশনের যে মালগুলো আছে সমস্ত মাল আপনি এখানে পাবেন। আশা করি কোথায় যেতে হবে না, দেখেন প্রচন্ড গিয়ার আছে এখানে, অনেক গিয়ার এখানে। হ্যালো বন্ধুরা, আজ আলোচনা করবো ফটোস্টেট মেশিন স্টুডিও ডিজিটাল। জানানি মডেলগুলো সারা বাংলাদেশে ছড়া ছিটে আছে, এক সময় ছিল সারা বাংলাদেশে, ওখানে কিছু অঞ্চলে পাওয়া যায় জিনিসগুলো। এই মডেলগুলো one eight, one double six, one eight one, two two three. তারা এই মডেলগুলো অনেক প্রতিষ্ঠানে এগুলা কিছু আইটেম পাওয়া যায়, কিছু আইটেম পাওয়া যায় না। তো আজকে আমি যে মডেলগুলো যে বললাম, সমস্ত মডেলগুলোই আমি আমাদের যতটুকু পারি সম্ভব ধাপে ধাপে আমি পাঁচগুলো দেখাবো। প্রথমে আমি দেখাচ্ছি, আপনারা দেখেন যে মডেলগুলো বললাম one six six two two three one eight ড্রামগুলো, ড্রামগুলো high quality, ড্রামগুলো গুণগত মান অনেক ভালো। আমরা যারা নিতে পারেন বিভিন্ন আমাদের এলাকা থেকে আমরা যারা কিনেন দোকানদার দোকানদার মাধ্যমে কি ইঞ্জিনিয়ার মাধ্যমে, এই ড্রামগুলো আমাদের থেকে নিয়ে নিচ্ছে সাতশো আটশো এক হাজার টাকা নিয়ে নিচ্ছে। আমরা ড্রামগুলো দিচ্ছি মাত্র অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা। এই ড্রামগুলো তুমি কপি করতে পারবেন, মিনিমাম আশি এক লাখ কপি করতে পারবেন। এটা হলো আপনার হাই কোয়ালিটি ড্রাম। তো এখানে তার সামনে দেখেন হিট হিটুলা, এই মডেল হিটুলাগুলো, এটা অরিজিনাল হিটুলার, যদি না খুলে দেখে বুঝতে পারবেন না আসলে হিটুলাটা কিরকম। এটা প্রথমে তখন একটা ফর্ম দেওয়া আছে এখানে বাবুল গাম, পরে এটা এখানে এটা দেওয়া আছে আপনার এখানে দেখেন এটা একটা কাগজ দেওয়া আছে। তারপরে হিটুলাগুলো দেখেন অত্যন্ত নিখুঁত, অনেক ভালো কোয়ালিটি মাল, কোনো স্পট নেই, কোনো কোনো কালি জড়াবে না, ডবল ছাপ আসবে না, অরিজিনালগুলো অত্যন্ত অনেক ভালো। তারপর দেখা যাচ্ছে এখানে আপনার চায়না, একটা থাকলে হবে না, চায়নাগুলো দেখতে হবে আপনাদের এখানে। অরিজিনালগুলো নিচ্ছি আমরা মাত্র আটশো টাকা। আমি দেখা যাচ্ছে এখানে চায়না হিটুলা, এই হিটুলাগুলো বিক্রি করতেছি আমরা one eight one, one double six, মাত্র বিক্রি করছিল দুশো বিশ টাকা করে। এগুলো এগুলো অনেক ভালো, নিতে পারেন, কোনো কালি জড়াবে না, ডবল ছাপ আসবে না, এগুলো নিতে পারেন। অবশ্য আমাদের প্রাইমারি আমার ডাউন ডাউন ইউনিটের ভিতরে থাকে চার্জার থাকে, ওই চার্জারগুলোর সময় আপনার এগুলো নষ্ট হয়ে যায় জিনিসগুলো, মানে এটা প্রাইমারি সেট। এই প্রাইমারি লাগালে আপনার অনেক সময় বিভিন্ন আপনার উপকার পাবেন, স্পট থেকে দাগ থেকে, ও আপনার কপি অনেক কোয়ালিটি ভালো হবে। এগুলো আমরা বিক্রি করছি মাত্র অনলি ফর দুশো টাকা।
তারপর দেখেন one double six bellet, D C bellet, এই বেলেটগুলো অনেক ভালো, গুণগত মান অনেক ভালো। যদি না খুলে দেখাই আমরা বুঝতে পারবেন না, সেটা খুলে দেখাইতে হবে। এখানে এই যে বেলেটগুলো দেখেন, এখানে অত্যন্ত ভালো, প্রত্যেকটা পার্ট আছে এখানে বেলেটগুলো, আর মাত্র নিচে একশো চল্লিশ টাকা করে। তারপর এখানে সিটি বেলেট, এগুলো নিচে আমরা দুশো পঞ্চাশ টাকা করে, অরিজিনাল সিটি বেলেট এগুলো। একটা দেখেন তোশিবা কোম্পানি, তোশিবা কর্পোরেশনের মাল যেটা, সে মালটা আমরা নিচে এটা তিনশো পঞ্চাশ টাকা করে তোশিবা। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের scraper unit one double six two two three scraper unit, এখানে জানেন আপনারা এসব নতুন একবারে ইনটেক, আপনারা যারা নিতে পারেন নিতে পারেন স্ক্র্যাপার ইউনিট নতুন। এগুলো দিচ্ছি আমরা মাত্র বারোশো টাকা করে এগুলা স্ক্র্যাপার ইউনিট। এখানে দেখেন আমরা বিভিন্ন পিক আপ রাবার, এগুলো আপনার স্প্রিং সহ থাকে, একটা আপনার বাইপাসের পিক আপ রাবার সেট সহ থাকে, এটা আমরা বিক্রি করতেছি মাত্র দুইশো বিশ টাকা করে। এখানে দেখেন আরেকটা আছে আপনার, যেটা বলে আপনার কেবল কাগজ টানে আপনার, এগুলো দিচ্ছে রাবার সহকারে অরিজিনাল চায়না সেট সহকারে, এগুলো দিচ্ছি মাত্র আমরা একশো আশি টাকা করে। এখানে দেখেন আমরা বিভিন্ন harness cable one double six two two থ্রির হার্নেস কেবল, এই কেবলগুলো এগুলো দিচ্ছি মাত্র ওয়ান ডাবল সিক্স দিচ্ছি একশো টাকা করে, টু টু থ্রি দিচ্ছি আমরা কেবল দুশো পঞ্চাশ টাকা করে। এগুলো পাবেন এখানে আমাদের কাছে, কোনো মালের সমস্যা নেই। এখানে ওয়ান ডাবল সিক্সের ওই ড্রাম বুস্টার, ড্রাম মাঝখানে বুস্ট থাকে, সেই বুস্টটা ওয়ান ডাবল সিক্সের। তারপর এখানে sub motor gear, sub motor gear available পাওয়া যায় আমাদের কাছে, পিতলে বুশ সহকারে অরিজিনাল চায়না এগুলো, এগুলো দিচ্ছি মাত্র অনলি ফর একশো টাকা করে। এ দেখেন সমস্ত আপনার ক্লিপ থেকে, হার্নেস থেকে, বিভিন্ন গিয়ার থেকে, মানে আমরা সোজা কথা যা লাগে, যেটা আমরা বাসি বলি সংক্ষেপে আর কি, মানে ওয়ান ডাবল সিক্সের যত মালগুলো যাবো হিটার সেকশনে, ডাইভ সেকশনের যে মালগুলো আছে সমস্ত মাল আপনি এখানে পাবেন। সব কোথায় যেতে হবে না, দেখেন প্রচন্ড গিয়ার আছে এখানে, অনেক গিয়ার এখানে আপনার। তারপর যদি এখানে যদি না দেখেন আমাদের ড্রাম ইউনিট, দেখেন one double six drum unit, এগুলো ইনটেক করা থাকে, চায়না থেকে আনছে এগুলো, এটা পরে আমি চার্জার সহকারে এগুলো আমরা বিক্রি করতেছি ষোলোশো টাকা করে, ফুল কমপ্লিট ড্রাম ইউনিট। রিকন্ডিশন মালগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে এগুলো পাওয়া যায়। ডেভেলপার, এটা পাঁচশো গ্রাম থাকবে ওয়েট আপনার, এটা চায়না ডেভেলপার পাঁচশো গ্রাম। এটা যে মডেলগুলো বললাম এই মডেলগুলো সব এক চলবে এগুলো, এগুলো আপনার দিচ্ছি মাত্র এগারোশো টাকা করে। এখানে দেখেন আপনার ডেভেলপার ইন্টার বেল, এই বেলগুলো দিচ্ছি আমরা সত্তর টাকা করে। এখানে বেল থেকে আপনার সমস্ত বেল আছে, স্ক্যানার বেল থেকে, ফ্র্যাকশনের বেল থেকে সমস্ত মাল এখানে আপনার আছে। আপনি এক জায়গায় সমস্ত মাল পেয়ে যাবেন। আসলে অনেক প্রতিষ্ঠান দেখা গেছে আপনি এগুলো সব দিতে পারবেন না, আমরা এই যে মালগুলো বললাম এই মডেলের প্রত্যেকটা মাল আমাদের দরকার আছে এখানে আছে। সব গিয়ার থেকে, ড্রাম থেকে, হিটুলা থেকে। এখানে দেখা যাচ্ছে দেখেন dive section, one thousand dive section, এটা রিকন্ডিশন, এটা পুরো সব প্রত্যেকটা পাঁচ গিয়ার সহকারে একবারে মানে মোটর সহকারে আছে একবার এখানে। এগুলো বিক্রি করছি মাত্র আমরা এক হাজার টাকা করে। এখানে দেখতেছেন লেজার, লেজারগুলো দিচ্ছি আমরা আটশো টাকা করে, একবারে রিকন্ডিশন লেজার আটশো টাকা করে লেজারগুলো। এখানে দেখছেন পাওয়ার বুট, পাওয়ার বুট হান্ড্রেড টু টোয়েন্টি দুটি হয়, এই বুটগুলো দিচ্ছি আমরা পাওয়ার বুট পনেরোশো টাকা করে।
এখানে দেখতে পাচ্ছেন আপনার পুরোনো মডেল জানেন আপনারা, ওয়ান এইট ওয়ান এইট মডেলের সময় প্যালেন এগুলো পাওয়া যায় পাওয়া যায় না। আমাদের এখানে আমাদের পুরো প্যালেন বুটটা পেয়ে যাচ্ছেন পুরো কমপ্লিট। আমরা দিচ্ছি মাত্র এটা এক হাজার টাকা করে ওয়ান এইট। প্যালেন কোনো অভাব নেই এখানে। থার্মোস্টার না দেখাই তাহলে অবশ্যই হবে না। আমরা জানো ওয়ান ডাবল সিক্স থার্মোস্টার এগুলো, এই মডেলগুলো লাগে যেগুলো বলছি বারবার, এই থার্মোস্টারগুলো কিন্তু চায় না, একবার নিখুঁত কোনো সিগন্যাল দেবে না, কোনো স্পট কোনো সমস্যা হবে না। দেখেন অরিজিনাল যে থার্মোস্টারগুলো যেগুলো দেখবেন জিব্বা লাল, এই থার্মোস্টারগুলো কখনো আমরা সিগন্যাল দেবো না। এগুলো দিচ্ছে মাত্র ছয়শো টাকা করে। এখানে অরিজিনাল থার্মোস্টার আছে, এগুলো বিক্রি করতে পনেরোশো টাকা করে অরিজিনাল থার্মোস্টার। তো এখানে দেখেন আপনার রুল গাইড, এই রুল গাইডগুলো দিচ্ছে মাত্র একশো টাকা সেট। মানে আমরা রুল গাইড থেকে, আমরা সিল থেকে সমস্ত মাল এখানে পাবেন, কোথাও আপনি কোনো মালের জন্য যেতে হবে না আপনি। তো এখানে খুলে দেখাচ্ছে আপনাকে আরো দেখেন আপনি, এখানে ধরেন আপনি যে বিভিন্ন আপনার টিয়ার লাগে, টিয়ার লকগুলো লাগে, সি ক্লিপ বলে এই ক্লিপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। এখানে আপনি স্প্রিং থেকে সমস্ত মাল পাবেন, এখানে স্প্রিং থেকে সব সব কিছু পাবেন আপনি। এখানে দেখেন আপনি স্কেপার, আপনার ওয়ান ডাবল সিক্স এর স্কেপার, স্কেপারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন এখানে। স্কেপার একবার অরিজিনাল চায় না, কোনো আপনার পড়বে না গলবে না সহজে এগুলো। এটা স্কেপার দেন মিনিমাম দুই লাখ টাকা বিক্রি করতে পারবেন আপনি এগুলো। তা যাক, আশা করি আপনি যাই মোটর সঙ্গে দেখাইতে পারলাম। অবশ্যই আমার খেয়াল রাখবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুকে সবসময় ফলো দিয়ে রাখবেন, যখন যে মালগুলো আপডেট আমরা পাবেন আশা করি উপকার হবেন। সবসময় খেয়াল রাখবেন, মাল কিন্তু আপনার ব্যবসায় কিন্তু লাভ না, লাভ হইলাম না কেনার ভিতরে, এটা সবসময় খেয়াল রাখবেন। আর আশা করি প্রত্যেকটা যারা আপনারা মাল টাল কিনেন, আপনারা বিভিন্ন ঢাকা শহরে বিভিন্ন সারা বাংলা আছে জানেন, বিভিন্ন প্রতারণা সিটার সিটার ভরে গেছে। প্রত্যেক জিনিস আপনারা চাষা বাসা করে যে কোনো প্রতিষ্ঠান থেকে কিনবেন আপনারা। আজকে জানেন আমরা অনেক সারা বাংলাদেশে বিভিন্ন ইঞ্জিনিয়াররা দেখা গেছে একটা মাল আমরা বিক্রি করি পাঁচশো টাকা, আমরা থেকে তারা নিয়ে নিচ্ছে আপনাদেরকে পনেরোশো টাকা দুই হাজার টাকা। তাদের সতর্ক সাবধান থাকবেন। আমরা যে কোনো প্রতিষ্ঠান থেকে আপনারা অনলাইনে চাষা বাসা করে সাবধানে মাল কিনুন, আমাদের নিতে হবে এমন কোনো কথা না। আশা করি চেষ্টা করবেন সবাই। আপনারা বর্তমানে আমাদের স্মার্ট বাংলাদেশ পরে কাছাকাছি হয়ে গেছে, ডিজিটাল প্রযুক্তি অনেক আপডেট হয়েছে। এগুলো আমরা সবসময় কি এটা সমস্যা, কোনটা কি সমস্যা, এগুলো আপনি গুগলে সার্চ দিলে আপনি এগুলো দেখতে পারবেন। চেষ্টা করবেন নিজে নিজে লাগানোর জন্য। আশা করি সবসময় খেয়াল রাখবেন, একটা মাল পাঁচশো টাকা মাল দুই হাজার টাকা নিয়ে নেয়, অবশ্যই তখন আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন পনেরোশো টাকা। আচ্ছা, যারা যারা দোকানদার আমি জানি তাদের সাধারণত তাদের সীমিত ব্যবসা এগুলো মনে করেন সারাদিনে তারা কাজ করে চারশো পাঁচশো টাকা লাভ করতে অনেক পরিশ্রম লেগে যায়। তিন দিন যদি আমরা থেকে মনে করেন যে পনেরো দিন এক মাসের টাকা তারা লয়ে যায় হাতে, আর সেটা দোকানদার ক্ষতিগ্রস্ত। আশা করি যারা দোকানদার অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন, আর যারা ইঞ্জিনিয়ার আমার ঠিক চ্যানেল থেকে তারা বেরিয়ে যাবে। বন্ধুরা, আমার এখানে আসুন কিভাবে, বিরানব্বই বাই এক মতিঝিল দ্বিতীয় তলা, সরাসরি দোতলা এসে পড়বেন। আমাদের প্রসিদ্ধ জায়গা তিনটা জায়গা, এখানে আসলে আপনার ফোন দিলে আমার ডিসপ্লে নাম্বার দেওয়া থাকে, আপনার রিসিভ করে নিয়ে আসবো। এই জায়গাগুলো বলছি, শাপলা চক্কর, দড়ি বাংলা মোড় কিংবা বক্স চক্কর। এখানে যে কোনো আপনার মানুষ বললে হবে, তারা চিনে জানে, এখানে এসে ফোন দিবেন, আমাদের লোক যে আপনাকে ডিসপ্লে নাম্বার অনুযায়ী আপনাকে চলে আসবে। কি আমাদের লোকেশনে দেওয়া থাকে, এখানে লোকেশন অনুযায়ী আপনি এখানে আসতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় শরীর স্বাস্থ্য দিয়ে খেয়াল রাখবেন। আর সবসময় খেয়াল রাখবেন আপনার বাচ্চা কাচ্চা যারা আছে সবাইকে সবসময় ভালো ভালো বই পড়তে উদ্বুদ্ধ করবেন। আমি নিজেও বই পড়ি, আর সব বই পড়লে মানুষ কখনো অজ্ঞানী হয় না, সে জ্ঞানী হয়। ভালো থাকেন।